সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডক্টর সেলিনা আক্তার, স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আজ আপনাদের জরায়ুর মুখ ক্যান্সার প্রতিরোধ নিয়ে কিছু কথা বলবো। জরায়ুর মুখের ক্যান্সার একটি ভয়াবহ রোগ এবং পৃথিবীতে যে সমস্ত কারণে মহিলারা বেশি মারা যায় সেই সমস্ত কারণের দ্বিতীয় বৃহত্তম কারণ হচ্ছে জরায়ুর মুখ ক্যান্সার। আসুন আমরা জেনে নিই জরায়ুর মুখ ক্যান্সারটি কী এবং তারপর আমরা এর প্রতিকার সম্পর্কে জানব। আমি আপনাদেরকে একটা ছবি দেখাতে চাচ্ছি যেটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে জরায়ুর মুখের ক্যান্সারটা কী। আমরা যদি এই ছবিটি দেখি তাহলে এই ছবির এটি হচ্ছে যোনিপথ, এটি হচ্ছে জরায়ুর মুখ এবং এটি হচ্ছে জরায়ু। আমাদের মতো উন্নয়নশীল দেশে যে সমস্ত ক্যান্সার বেশি হয় মহিলাদের, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই জরায়ুর মুখের ক্যান্সার। আপনারা শুনলে অবাক হবেন যে সারা পৃথিবীতে প্রতিদিন মারা যাচ্ছে, কোথাও না কোথাও প্রতি দুই মিনিটে মারা যাচ্ছে একজন নারী এই জরায়ু মুখ ক্যান্সারে আক্রান্ত হয়ে। শুধু তাই নয়, আমাদের এই বাংলাদেশে প্রতিদিন আঠারো জন মেয়ে মারা যাচ্ছে এই জরায়ু মুখ ক্যান্সারে আক্রান্ত হয়ে। শুনে খুব ভয়াবহ লাগছে, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে এই যে জরায়ু মুখ ক্যান্সার, এটি কিন্তু শতভাগ প্রতিরোধযোগ্য এবং এর জন্য তেমন কিছুই করার দরকার নেই, শুধুমাত্র দরকার একটুখানি সচেতনতা। তাই আমি আমার মা বোনদের বলবো, আপনারা একটু সচেতন হন এবং এই ভয়াবহ ক্যান্সার, যে ক্যান্সার হচ্ছে মৃত্যুর অন্যতম প্রধান কারণ আমাদের দেশে, তা থেকে নিরাপদ থাকুন। আসুন আমরা এখন কথা বলি জরায়ু মুখ ক্যান্সার থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি। আপনারা মা বোনরা সারাদিনই ব্যস্ত থাকেন। যারা গৃহিণী তারা যেমন সকালে উঠে বাচ্চাদের স্কুলে পাঠানো, রান্না বান্না, স্বামীকে অফিসে পাঠানো, ইলেকট্রিসিটির বিল, পানির বিল, বাড়ির সমস্ত কাজকর্ম করে করে চব্বিশ ঘন্টা আপনারা ব্যস্ত থাকেন। আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, এই চব্বিশ ঘন্টার মধ্যে দুইটা ঘন্টা আপনি বের করুন, নিজের জন্য একটু চিন্তা করুন। এখন আসি কর্মজীবী মহিলাদের কথায়। কর্মজীবী মহিলারা তো আরও বেশি ব্যস্ত, তারা অফিস সামলায়, ঘর সামলায়, এত কিছুর মধ্যেও তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা প্রতিদিন না হোক সপ্তাহে দুই দিন অথবা তিন দিন নিজের জন্য দুইটা ঘন্টা সময় বের করুন এবং নিজেকে নিয়ে একটু চিন্তা করুন। আসুন আমরা জেনে নিই আমরা জরায়ু ক্যান্সার কিভাবে প্রতিরোধ করতে পারবো। জরায়ু ক্যান্সার প্রতিরোধের প্রথম যে পদক্ষেপটা আপনাকে নিতে হবে সেটা হচ্ছে বছরে একটা অথবা দুইটার দিন ঠিক করুন, যেদিন আপনি স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে যাবেন এবং গিয়ে নিজের একটি স্বাস্থ্য পরীক্ষা করাবেন। এই স্বাস্থ্য পরীক্ষার মধ্যে মেয়েদের যে প্রজননতন্ত্রের পরীক্ষা সেটি করানো খুব জরুরি, যেমন প্যাপ টেস্ট।
প্যাপ টেস্ট কিছুই না, জরায়ুর মুখের থেকে কিছু লালা নিয়ে আমরা পরীক্ষা করে থাকি এবং এই প্যাপ টেস্টের কিছু নিয়মাবলী আছে, সেটি স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে জেনে নিন, জেনে নিয়মিত প্যাপ টেস্ট করুন। দ্বিতীয় উপায় কি? দ্বিতীয় উপায়টি হচ্ছে একাধিক পুরুষ সঙ্গী পরিহার করুন এবং নিরাপদ যৌন মিলন করুন। এবং এই জন্য আমরা এখন বলে থাকি যৌন মিলনে কন্ডম ইউজ করা। তিন নম্বর উপায় হচ্ছে ধূমপান থেকে বিরত থাকুন। ধূমপান শুধু নিজে করা না, আশেপাশে যদি কেউ ধূমপানই থাকে আমরা তাদেরকে প্যাসিভ স্মোকার বলি, সেই স্মোকিং থেকেও আমাদের দূরে থাকতে হবে। তারপরে উপায়টি হচ্ছে বাল্য বিবাহ বন্ধ করতে হবে, কারণ বাল্য বিবাহ যেহেতু আমাদের দেশে খুব বেশি হয়, সেই জন্য খুব কম বয়সে মেয়েরা যৌন মিলনে লিপ্ত হয়ে পড়ে এবং এটি হয়ে থাকে cervical cancer অথবা জরায়ু মুখ ক্যান্সারের আরেকটি অন্যতম প্রধান কারণ। একাধিক সন্তানের জন্মদান থেকে বিরত থাকা, কারণ দেখা গেছে যাদের তিন অথবা চারের অধিক বাচ্চা কাচ্চা আছে তাদেরই জরায়ু মুখ ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। বর্তমানে একটি ইনফেকশন যেটাকে আমরা বলে থাকি এইচপিভি ইনফেকশন, যেই ইনফেকশনটি সাধারণত যৌন মিলনেই বিস্তার লাভ করে এবং এই ইনফেকশনই বলা হয় যে সত্তর থেকে আশি ভাগ কারণ এই জরায়ুর মুখ ক্যান্সারের জন্য, সে ইনফেকশন প্রতিরোধ করতে হবে। বর্তমানে বাংলাদেশে এইচপিভি ইনফেকশন অথবা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশনের ভ্যাকসিন পাওয়া যায়। এই ভ্যাকসিনটি যদি আপনি নিতে পারেন তাহলে ধরে নেওয়া যায় যে সত্তর থেকে আশি ভাগ আপনি জরায়ুমুখ ক্যান্সার থেকে মুক্ত থাকতে পারবেন। আমি আগেই বলেছি জরায়ুমুখ ক্যান্সারের সবচেয়ে আশার কথা হচ্ছে এটি শতভাগ প্রতিরোধযোগ্য। যদি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং ভ্যাকসিন নিতে পারেন তাহলে আপনি অবশ্যই জরায়ুর মুখ থেকে মুক্ত থাকতে পারবেন। এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, আমরা যত কথাই বলি না কেন আমাদের সমাজ কিন্তু পুরুষ শাসিত এবং পুরুষদেরকে আমাদের এই সামাজিক আন্দোলনে যদি আমরা সম্পৃক্ত না করি তাহলে আমাদের এই যে জরায়ুমুখ ক্যান্সার থেকে মেয়েদেরকে রক্ষা করার যে একটা আন্দোলন সেটা আমরা কখনোই পরিপূর্ণভাবে সফল হতে পারবো না। তাই আমাদের পুরুষদের প্রতিও আমার অনুরোধ থাকলো, আমাদের জনগোষ্ঠীর অর্ধেকই হচ্ছে নারী। এই অর্ধেক জনগোষ্ঠীর সুস্বাস্থ্য নিশ্চিত না করে আমরা কিন্তু কখনোই উন্নতি করতে পারবো না। তাই পুরুষরা আপনারা মেয়েদের যে সমস্যাগুলো আছে সেগুলোকে অবহেলা এবং অবজ্ঞা করার মনোভাব ত্যাগ করুন এবং মেয়েরা যাতে স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে এসে স্বাস্থ্য পরীক্ষা করাতে পারে এবং জরায়ুমুখ ক্যান্সার থেকে নিজেকে মুক্ত রাখতে পারে সেই ব্যাপারে সহযোগিতা করুন। একটি প্রবাদ আছে, সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। সুতরাং সময়ে এক ফোঁড় দিন এবং আপনার মা, বোন এবং মেয়েটিকে জরায়ুর মুখের ক্যান্সার থেকে মুক্ত রাখুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায়। খোদা হাফেজ।